সেটা হচ্ছে পর্দা। পর্দা এটা আমরা সবাই জানি, পর্দার বিষয়ে সবাই ক্লিয়ার ক্লিয়ার এবং কাট ধারণা আছে, আছে না পর্দা? আচ্ছা বলেন তো, পর্দা করা ওয়াজিব, সুন্নত না ফরজ? বলেন, পর্দা করা কি? বেলডাঙ্গা তো সবচেয়ে বড় কাপড়ের হাট না? বেলডাঙ্গায় বেশি মানুষ বুরখা ছাড়া চলে। মানে ওই সেই কি একটা কথা আছে গ্রাম বাংলায় যে ঘর আমির মটকা নাই। মটকা বুঝেন কি? আগেকার জামানায় টিন দিয়ে এরকম ঘর করতো না, তো টিন দিয়ে ঘর করলে তো পানি পড়বে ওই জায়গায়, তো একটা টিন বাঁকা করে দিত, ওটার নাম হচ্ছে মটকা। তো হচ্ছে ঘরামের মটকা উদুম, একটা কথা আছে, মানে ঘরামেরই মটকা নাই, নিজে ঘরের কাজ করে। তো বেলডাঙ্গার মানুষ কাপড়ের জন্ম দিল, কাপড়ের ব্যবসা করে, কত জায়গা থেকে কাপড়ে, কিন্তু বেলডাঙ্গার মহিলাদের কাপড় নাই, ব্যাপারটা তাই হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেত্রিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলারা শোনো, তোমরা বাড়ির মধ্যে থাকো, খবরদার জাহালাতের যুগের মতো নিজেকে দেখিয়ে বেরিও না, জাহালাতের যুগের মতো নিজেকে দেখিয়ে বেরো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা পৃথিবীটা হচ্ছে সম্পদ, গোটা পৃথিবী সম্পদ। বলেন তো, আপনাকে বলি, এই বড়ুয়া মোড়ে এক কাঠা জমির দাম কত? একবারে রাস্তা লাগা, বলো আমিন, পঁয়তাল্লিশ লাখ। বড়ুয়া মোড়ে পঁয়তাল্লিশ লাখ টাকা এক কাঠা জমির দাম। এইটা কলকাতায় হলে ধরেন একবারে মেন রোডে কত হবে? দু কোটি, তিন কোটি, পাঁচ কোটি হতে পারে। এক কাঠার দাম বলেছি, এক কাঠার দাম। এবার হাদিসটা বুঝেন তো, পঁয়তাল্লিশ লাখ আর দু কোটি, এটা ভেবে এবার হাদিসটা বুঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে গোটা পৃথিবীটা কি সম্পদ, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সম্পদের নাম হচ্ছে আলমারাতুস সলেহা, নেককার বউ। পঁয়তাল্লিশ লাখ টাকা দিলে তো বউকে মনে বিক্রি করে দেবেন, দু কোটি পেলে তো কথাই নাই, আরো পাঁচটা বিয়ে করবো নাকি? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গোটা পৃথিবীটা সম্পদ, গোটা পৃথিবীটা হচ্ছে এই দিকে আর আপনার স্ত্রী এইটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, তোমরা বেলডাঙ্গার মানুষকে বলে দাও, তুমি আমাকে আল্লাহ তাআলা বলতে বলেছে আপনাকে যে আপনি, আমি যেন এসে বলি যে এই আপনার স্ত্রী গোটা পৃথিবী যত দাম একদিকে, তার চেয়ে বেশি দাম হচ্ছে আপনার স্ত্রী। সুবহানাল্লাহ। সেই মাকে, সেই বোনকে আমরা কি করি? উলঙ্গ ছেড়ে দিই, উলঙ্গ ছেড়ে দিই। পৃথিবীর বুকে নিজের পাপ নিজের কাঁধে নিয়ে উঠতে হবে। সতেরো নম্বর সূরার পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে কেউ কারোর বোঝা বহন করবে না, কিন্তু এটা এমন একটা পাপ যে পাপ এর কারণে অন্যজনা পাপ করলো কিন্তু তার স্বামী জাহান্নামে যাবে।
অন্যজনা পাপ করলো তার বাবা জাহান্নামে যাবে। বুঝতে পারছেন তো আমার কথা? কেমন এটা, কেমন কেমন আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হারাম আলাইহিম জান্নাত, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এক, মুদমিনুল খামরিন, কতদিন বলেছি কতদিন বলবো যে নেশাদার দ্রব্য যারা পান করে তারা জান্নাতে যাবে না। দুই, রাজুলাতাম মিন নিসাই, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। তিন, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন না, শব্দটা নতুন, আর দায়ুস কি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ জিকরু ফি হালাল খাবাস, যার বাড়ির মহিলারা বেহায়াপনা মধ্যে যুক্ত, যার বাড়ির মহিলারা পর্দা করে না, তারা হচ্ছে দায়ুস। তার মানে আমি সৌদি আরবে থাকি, আমি হজ করি বছরে বছর, আমি হারাম ত্যাগ করেছি, টাকনুর উপরে প্যান্ট, আমি দাড়ি চাচ্ছি না, আমি তাহাজ্জুদের সালাত আদায় করি, আমার বউ আমার মেয়ে শুধু পর্দা করে না, আমি সৌদি আরবে এতগুলো আমল করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তুমি দায়ুস, তোমার থাকার জায়গা জাহান্নাম। আমি নামাজ না পড়লে আমি পাপী, আমি হজ না করলে আমি পাপী, আমি আর্থিক সহায়তা না করলে আমি পাপী, কিন্তু আমার মেয়ে পাপ করছে তার জন্য আমি পাপী, আমার মা পাপ করছে তার জন্য আমি পাপী, আমার স্ত্রী পাপ করছে তার জন্য আমি পাপী। তাহলে পৃথিবীর বুকে কোনো মেয়ের উচিতই না, কোনো মেয়ের উচিত না, কারণ মেয়েরা বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমার জানা মতো যতটুকু বুঝি, দেখবেন বাড়িতে যদি কারো ছেলে আর মেয়ে থাকে তো ভাগ হয়ে গেছে, মার হচ্ছে ছেলেটা আর মেয়েটা হচ্ছে বাপের। আমার বাড়িতে আসে তো আমি এটুকু বুঝি আর কি। তো এইখানে যে মেয়েরা এত ভালোবাসে, কিন্তু মেয়েরা যদি শিক্ষিত হতো আজকের সমাজের, তাহলে মেয়েরা একটু বাড়িতে গিয়ে ওর আব্বুকে সেফ রাখার জন্য অন্তত বুরখা পরে বেরোতো। আপনি যদি একজন বিখ্যাত একজন মহিলা, তিনি অনেক বড় মাপের একজন ব্যক্তিত্ব, নেটে সার্চ দিয়ে পরে খুঁজবেন, ওনার নাম হচ্ছে তাওয়াক্কাল, ওই মহিলাটার নাম তাওয়াক্কাল, বিখ্যাত একজন মহিলা। সাংবাদিক তার সামনে মাইক্রোফোন নিয়ে বলছেন, আপনি এত হাইলি এডুকেটেড একজন জাজ, পিএইচডি হোল্ডার মানুষ, আপনি আপনার শরীরটাকে ঢেকেছেন, মানে তার হিজাব করা, বুঝতে পারছেন এমন দেশ থাকে, তা আপনি আপনার পুরো শরীরকে একদম বুরখাতে ঢেকে নিয়েছেন, ব্যাপারটা কি? তো উনি একটা অসাধারণ উত্তর দিয়েছিলেন। উনি বলেছিলেন যে মানুষ যখন জানতো না শরীরের মর্যাদা, তখন মানুষ যখন পৃথিবী সৃষ্টি হয়, তারপরে আদম আলাইহিস সালাম আসলেন, তারপরে তখন মানুষ কি থাকতো? উলঙ্গ থাকতো। মানুষের একটু বুদ্ধি হলো, সভ্যতা আসলো, তখন তারা গাছে পাতা দিয়ে, গাছের পাতা দিয়ে নিজেকে আবৃত করলো। কিছুদিন পর একটু বুদ্ধি হলো, গাছের ছাল দিল, আরেকটু বুদ্ধি হলো, পশুর চামড়া দিল, আরেকটু বুদ্ধি হলো, মানুষ এই এ তৈরি করলো, কাপড় তৈরি করলো। আমি বুদ্ধিমতী মহিলা তো, তাই আমি গোটাটা ঢেকেছি। সুন্দর উত্তর কিন্তু, শিক্ষিত না, কি সুন্দর উত্তর যে আমার বুদ্ধি বেশি, আমি বুদ্ধিমতী মহিলা, পিএইচডি করেছি, এমনি আমি পড়েছি তো, পড়েছি, বুদ্ধি হয়েছে। তাই যেমন বুদ্ধি হয়েছে আগে, ধরেন এটা মানুষ আগেকার সময় এতটুকু ঢাকতো, আরেকটু বুদ্ধি হয়েছে এতটুকু, আরেকটু বুদ্ধি হয়েছে এতটুকু, আরেকটু হয়েছে এতটুকু, আমার পূর্ণাঙ্গ বুদ্ধি আছে, তাই আমি পুরোটা ঢেকে নিয়েছি। কথা বুঝতে পারলেন? তাহলে যে মহিলা মনে করে যে আমি বুদ্ধিমতী, আমি শিক্ষিতা, তাহলে সেই মহিলাকে কি করতে হবে? পুরোপুরি কভার করতে হবে। সালাদিন নামের একজন বিখ্যাত ব্যক্তিত্ব রয়েছেন, এটা আমার এই বইয়ে রয়েছে, বিবাহ একটি ইবাদত, এই বইয়ে উক্তিটা রয়েছে, সম্ভবত আছে। এই ওই ব্যক্তিটা কি বলছে জানেন? উনি একজন গবেষক, উনি বলছেন, if you want to destroy your society without war put there adultery. তোমরা যদি তোমাদের সমাজকে ধ্বংস করতে চাও যুদ্ধ ছাড়া, তাহলে শুধু মহিলাদের পোশাক খুলে নাও। বাস্তবতা আমরা ভুগছি। বলেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে, আলহামদুলিল্লাহ এনাদের যথেষ্ট বয়স হয়েছে, এনারা বলুক, আজ থেকে পঞ্চাশ বছর আগে কেউ বলতে পারবে যে দশ বছরে বারো বছরে মেয়ে ধর্ষণ হতো? ওই জামানায় মানুষ কল্পনাও করতে পারেনি। আজকের জামানায় আট বছরে মেয়ে ধর্ষণ হয়, দু বছরের বাচ্চা ধর্ষণ হয়, সত্তর বছরের দাদিমা ধর্ষণ হয়। প্রতিদিন পেপারে দেখবেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আরে কে একজন আরজি করে ধর্ষণ হয়েছে, তাই গোটা পৃথিবী ভারতবর্ষ উত্তাল না, সব রাজনীতি না, সব রাজনীতি। ভারতবর্ষের বুকে প্রতিদিন তিরাশি জন নারীকে ধর্ষণ করা এই পৃথিবী, প্রতি তিন মিনিট একজন ধর্ষণ হয় এই দেশে, তিরাশি জন নারীকে ধর্ষণ করা হয়। এই ধর্ষণের পেছনে দায়ী কি? ধর্ষণের পেছনে দায়ী হচ্ছে, দেখেন, আচ্ছা তেঁতুল যদি কারোর সামনে আনা হয়, মুখে জল আসে না? আসে না? এটা সিস্টেম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে বানিয়েছেন ওইভাবে যে নারী দেখলে তার মনের মধ্যে চাহিদা হবে। যদি কোনো পুরুষ বলে যে আমার সামনে নারী আছে আমার কিছু হয় না, ও ডাক্তার দেখানো উচিত। কারণ আল্লাহ তৈরি করেছে ভাই ওইভাবে। পুরুষের চারটে বিয়ের বিধান দিয়েছে কেন? কারণ তার যে ভেতরে শান্তি, এটা একটাতে হয় না অনেক সময়, যার ফলস্বরূপ এইটা। তো একটা খাবার যদি আপনার সামনে আসলে, যে খাবারের অল্প দাম, তাই আপনার লালা ঝরে পড়ে, একটা মহিলা যদি টাইট ফিট পোশাক পরে আপনার সামনে আসে, আপনি পুরুষ আমি পুরুষ, চোখ আমাদের যাবে, তখন আমাদের অন্তর জেনা করে বসবে। দীর্ঘদিন অন্তর জেনা করতে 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 মানুষ যাকে পাবে তাকে ধর্ষণ করবে। আর যার মধ্যে ধর্মীয় চেতনা নেই, ও তো বুঝেও না যে পাপ কি আর পুণ্য কি, ও তো জানেও না যে শাস্তি কি আর অশাস্তি কি, সে তো ধর্ষণ করবেই। তার মানে আমাদের সমাজের নারীরা নিজেরাই কি করেছে, ধর্ষণ হতে সাহায্য করছে। এখন অনেকে বলে অনেকে বলে না না না, আরে মূর্খ মানুষের কথা, দৃষ্টিভঙ্গি বদলান, বলেন দৃষ্টিভঙ্গি বদলান, সমাজ বদলে যাবে। আরে দৃষ্টিভঙ্গি, খাবার খোলা রেখে হোটেলে দেখছে মাসি ভন ভন করছে খাবারের উপরে, তো খোলা রেখে বলছে মাসিকে ট্রেনিং করছি, এটা হয়? হয় না। একজন মহিলা আপনার ওই বুক পিঠ যখন খুলে বেড়ায় না, এটা আমার ভাষা আমি বলি হবে, যে বুক পিঠ পেট যখন খুলে বেড়ায়, সে মহিলাটা যেন তার পিঠের উপরে একটা সাইনবোর্ড ঝুলিয়ে রাখে। কি লেখা থাকে সাইনবোর্ডে? বলতে চাই যে this is my shop, twenty four hours open, whatever you need you can take it from here, it is totally free of cost. আমি বলি আর কি, যে একটা মহিলা যখন টাইট ফিট পোশাক বুক পেট বের করে যায়, ও যেন ওর পিঠের উপরে লিখে রাখে এটা আমার দোকান, চব্বিশ ঘন্টা খোলা, যার যা দরকার নিয়ে নেবেন, টাকা পয়সা লাগবে না। তাছাড়া কি? কারণ আল্লাহ তাআলা তোমাকে ঢাকতে বলেছে। শুধু আল্লাহ নয়, পৃথিবীর প্রত্যেকটা ধর্মে এই পর্দার বিধান রয়েছে। রাম আর সীতা কোন ধর্মের মানুষ? হিন্দু। রাম আর সীতা বাড়িতে বসে গল্প করছে, বাড়িতে বসে স্বামী স্ত্রী গল্প করে। তাদের ধর্মীয় নেতা ধর্মীয় নেতা পরশুরাম, তিনি আসছেন, তিনি দেখতে পাচ্ছেন আসছেন। তখন রাম সীতাকে বলছে যে ভেতরে যাও তো, ভেতরে যাও, ওনার সাথে কথা বলবো। মানে কি, তোমাকে ওর মুখ দেখানো ঠিক নয়। ওই ধর্মেও আছে, কিন্তু মানুষ মানে না। তাই আজ থেকে সত্তর বছর চল্লিশ বছর আগে দেখেন গা, পুজো দেখতে যেত দাদিরা বা এরা বাড়ির বউরা মাথায় ঘুমটা দিয়ে, আপনারা হয়তো দেখেছেন, কিন্তু ধর্মীয় কিতাব অদলে পরিবর্তন হয়েছে না হয়নি, কিন্তু ওরা পরিবর্তন হয়ে গেছে। খ্রিস্টান ধর্মের রীতি অনুযায়ী কোনো মহিলা যদি চুল খুলে বাইরে যায় তাহলে তার চুলকে নেড়া নেড়া করে দিতে হবে। খ্রিস্টান ধর্মের মহিলারা কেউ ঢাকে মাথা? ঢাকে না। তার মানে বোঝা যাচ্ছে যে পর্দার বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাচারালি সব ধর্মের মধ্যে দিয়েছেন। কেন? কারণ পর্দা না থাকলে একটা সমাজ পাপে জড়িয়ে পড়বে, পাপে জড়িয়ে। আজকে দেখেন পরকীয়া প্রত্যেকটা সমাজে একদম গজগজ গজগজ করছে পরকীয়া। যারা খাস করে বিদেশে খাটতে যাচ্ছে, কেরালা বলেন, বোম্বাই, দিল্লি বলেন, তাদের বেশিরভাগ স্ত্রী সব পরকীয়ায় যুক্ত। আমি প্রমাণ নিয়ে কথা বলছি, বেশিরভাগের স্ত্রী পরকীয়ায় যুক্ত। ও পালিয়ে যাচ্ছে, তার সাথে আরেকজন পালিয়ে যাচ্ছে, তার সাথে, মানে ওদের আত্মার শান্তি মিটছে না। তাহলে বিষয় হচ্ছে যে পর্দা হচ্ছে ফরজ বিধান, এটাকে করতে হবে। আর এটা যদি না করা হয় তাহলে কে পাপী হবে? শুধু মহিলা পাপী হবে না, মহিলার যে যারা মানে রাখোয়ালি করে, যারা হেড অফ the department, যারা নেতা বাড়ির, তারা কিন্তু পাপী হবে। আমার মেয়ে যদি উলঙ্গ অবস্থায় যায় তাহলে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমার স্ত্রী যদি উলঙ্গ অবস্থায় সমাজের বুকে যায় তাহলে আমাকে কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা হচ্ছে যখন বাড়ির থেকে বেরোয় তার আগে যখন আয়নার সামনে যায় তখন শয়তান তাকে ক্ষিপ্ত করে তোলে যে না না এভাবে করো না, গলায় দাও অন্যটা গলায় দাও, চুলটা একটু ই করো, এই একটু মানে মুখটা একটু ফেস ওয়াশ করো, ইত্যাদি করো। আল্লাহ রসুল বলছেন, দেখেন সাড়ে চোদ্দোশো বছর পর এসে হাদিসটা কিন্তু আমরা বুঝতে পারছি। দেখবেন কোনো মহিলা যদি বাইরে যায় ও না সেজে যায় না, কি? আচ্ছা বলেন তো, কারো প্রিয়জন মারা গেলে পরনে কি আছে এটা খেয়াল থাকে? খেয়াল থাকে? একটা মেয়ে বাইরে কাজ করছে, এমন অবস্থা বলছে, শুনেছো তোমার ভাই মারা গেছে? বলছে ও আল্লাহ গো, আমার ভাই মারা গেছে, তুই একটু দাঁড়া আমি শাড়ি চেঞ্জ করে আসি। কথা বোঝাতে পারছি? শুধু শাড়ি চেঞ্জ করেনি, রুলিওয়ালা ঢুকিয়েছে, নিজে চোখে দেখা আমার। দেখবেন আজকাল কেউ মারা গেলে মহিলাদের এত ভিড় থাকে ওইখানে, এত ভিড় থাকে যে ওইখানে পুরুষরা দেখতে যেতে পারে না। বলেন এলাকায় আছে কি? আমাদের এলাকাতে তাই আমরা যেতে পারি না। তারপরে ওখানে যদি যান, গিয়ে দেখবেন একজন কাঁদছে, একজন বলছে চুরি গেল কোথেকে করেছো? আস্তাগফিরুল্লাহ, এরা মানুষ, আমি সন্দেহ হয় এদের। আমি তো জানা যায় যাই না, আমাদের গ্রাম তো এক সাইডে বিদাতি, যে মসজিদ থেকে আমরা বিতাড়িত। আমার মসজিদের এখন তেমন কেউ মানুষ মারা যায়নি, মাত্র দুজন মারা গেছে, মানে আমাদের এরই। তো আমি ওই জানা যায় যাই না, ওই পাড়ার মাঝে মধ্যে যাই, গিয়ে আমি লোকগুলোর দিকে তাকার আমি অবাক হয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জানাজায় মানুষ যাবে তখন এতটাই নীরবতা থাকবে মানুষ যেন তার অন্তর বিগলিত হয়ে যাবে, চোখ দিয়ে পানি ঝরবে। আমি নিজে দেখেছি মানুষ যখন জানাজায় যায়, জানাজায় গিয়ে কবর টবর খননের কাজ হয়তো, বা অনেক মানুষ হলে কি হয়, মাটি ধরার একটা ব্যাপার থাকে, এদিকে লোক থাকে, তখন একজন একজনকে বলে এই কলা জমিটা কার গো, বলে না এরকম দেখেননি? হ্যাঁ, আজকে তো এবার তো আম ভালোই হয়েছে। আস্তাগফিরুল্লাহ, ওর অন্তরটা কাঁদার কথা। আমি যদিও কারো জানাজা যাই, তো অন্তত পক্ষে জানাজায় যখন যাই তখন থেকে আমার এসা পর্যন্ত মন খারাপ থাকে, আমার থাকে, আমি জানি না কেন, খালি ভাবি যে আল্লাহ আমাকেও চলে যেতে হবে, আমাকে কেউ বহন করে নিয়ে যাবে, আমি কি টিকতে পারবো আল্লাহ, মানে এটা আমি ভাবি। তাহলে মানুষের কি করা উচিত, যেটা বলছিলাম যে কি, যে পর্দা, এ বিষয়ে অত আলোচনা করার সুযোগ নেই, টাইম হয়ে গেছে, কেননা আজান পড়বে একটু পরে। তো পর্দা হচ্ছে আমাদের মহিলাদের জন্য ফরজ, এবং এই পর্দার মাধ্যমে আমাদের একটা সমাজ কিন্তু সুন্দর হতে পারে। কি হতে পারে? সুন্দর হতে পারে। তো সেটা আলোচনা শেষ করার সময়, শেষ করার মধ্যেই বলে দেবো, বোধহয় কিছু প্রশ্ন নাকি আচ্ছা বলে দেবো। তার আগে বলি, এই ওয়াহিদুর আমাকে বলছিল একটু আগে যে ভাই এই এই কথাটা বলে দেবেন, আমার এই যে বইটা বিবাহ একটি ইবাদত, আমি এই বইটা লেখার পেছনে কারণ হচ্ছে, আপনারা আজকে যারা আছেন এখানে উপস্থিত, এই বইটা যদি কেউ কোনো পড়ে থাকেন বা পড়েন, একটা কথা বলবো, বইটা যখন শেষ করবেন তখন আপনার মনে হবে যে আপনি কোনো দিন মুসলমানের কোনো বিয়েতে যাননি। বিশ্বাস করেন, ইসলামিক বিয়ে হিসাবে যতগুলো চালু আছে সব হারাম কাজ, সব। ওর বিয়ে পড়াতে গিয়ে ওই যে একটা কিসে সই করে না, মোটা একটা খাতা, কি বলে ওটাকে, কাবিল না মানে কি এটা বলে না, রেজিস্টার। সই করতে গিয়ে আমি দেখি একটু পড়ি, তো পড়ার মধ্যে একটা পয়েন্ট আমি দেখলাম, আমি বলে এসেছি তোদের গ্রামে, কি তোমাদের গ্রামে না মণ্ডলপাড়া, বেনাদহ মণ্ডলপাড়া, আমি বলে এসেছি, ওখানে একটা পয়েন্ট আমি দেখলাম, নয় নম্বর না আট নম্বর পয়েন্ট আমি গোল করে দিয়েছি। ওখানে লেখা আছে যে যদি এই পাত্র কোনোদিন দ্বিতীয় বিবাহ করতে চায়, অবশ্যই তাকে তার প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে। কোন কথা এটা? হ্যাঁ, প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে কে বললো? এটা হচ্ছে মণ্ডলপাড়ার লোক বানিয়েছে। তো এই বইটা উচিত সবারই নিয়ে নেবেন, গাড়িতে আছে, ঠিক আছে। আর সোনালী যুগের সলাৎ, মানে আল্লাহ রসুল কি করে নামাজ পড়েছে হুবহু এটা দেওয়া আছে, হাদিস আরবি বাংলা রেফারেন্স সহ, অসুবিধা নাই। আর এটা তো আমি মনে করি আপনাদের জন্য প্রায় সবার জন্য পড়া ওয়াজিব, কারণ আপনার সন্তানকে তো বিয়ে দিবেন। আমি বিয়ে পড়া পড়া থেকে কত যে কষ্টে কষ্টে ভুগেছি, কারণ আমি জানি তো যে মানুষ কী করবে। এই ধরনের বিয়ে পড়ালে আপনার ঝামেলা হবে। এ বিয়ে তো আড়ম্বর নয়, অনুষ্ঠান নয়, কিছু নাই। মানুষ বলবে যে বিয়ে হলো জানতে পেলাম না। আরে শরীয়ত তো শরীয়ত, বিবাহ তো একটা ইবাদত, ইবাদত না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শুনেন তাহলে বিবাহের ব্যাপারে একটা মনে পড়লো হাদিস, মজার হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন আমি তিন ব্যক্তির উপরে আমার জন্য ফরজ, আল্লাহ বলছেন তাদেরকে সাহায্য করা। আল্লাহ নিজে বলছেন আমি তিন ব্যক্তিকে সাহায্য করা আমার উপরে ওয়াজিব করে নিয়েছি। তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে যে কেউ কারোর কাছ থেকে ঋণ নিল, তারপরে শোধ করার জন্য খুব চেষ্টা মনে থেকে, আল্লাহ গো আমার ঋণ ভালো লাগে, আমাকে শোধ করার চেষ্টা করো। আল্লাহ বলছে আমি তাকে সাহায্য করি। সুবহানাল্লাহ। দুই, কোনো ব্যক্তি যদি নিজের লজ্জাস্থানকে হেফাজত করার জন্য দেখছে যে পাপ হয়ে যাচ্ছে, চোখ দিয়ে মুখ দিয়ে জেনা হয়ে যাচ্ছে, ও যদি এই লজ্জাস্থানকে হেফাজত করার জন্য বিবাহ করে, আল্লাহ তাআলা বলছে ওকে আমি ওই বিবাহতে এবং তার রুজি রিজিকে প্রশস্ততাতে আমি আল্লাহ তাআলা তার আমার উপরে ফরজ করে নিয়েছি। তার মানে মজা কি জানেন, যদি কেউ বলে ভাই বিয়ে করছেন না কেন, তো নিজে পায়ে দাঁড়ায়নি, কথা ভুল। বিয়ে করছেন না কেন, বিয়ে করেন, রুজির দরজা খুলে যাবে। অনেক ইমামরা বলতেন এই কথা যে কি খুব অভাব জানেন, অভাব যাচ্ছে না, আগকার যুগের সালাফদের কথা, অভাব যাচ্ছে না। বলছে তুমি কি বিয়ে করোনি? বলছে না তো। আরে বিয়ে করো, আজকে বিয়ে করো, আল্লাহ কালকে তোমার অভাব দূর করে দেবে। আর বাস্তবতা এটাই, বিয়ে না করলে দেখবেন টাকা জমানো যায় না। খেয়াল করে দেখবেন সবাই সবাই যারা যারা বিয়ে করেছে তারা বুঝতে পারবেন যে বিয়ের আগে কত ইনকাম করেছে, টাকা জমেনি, বিয়ের পরে আলহামদুলিল্লাহ। অতএব চেষ্টা করবেন এই বই দুটো নিয়ে যাওয়া। আর এই মসজিদে আমার জন্য গিফট থাকবে, আমি গিফট করে দেবো এই দুটো। আচ্ছা, কয়েকটা প্রশ্ন করেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুব সংক্ষেপে এ দিয়ে দেবো, সময় নেই।
সম্মানিত শায়েখ সাহেব, ভাই শায়েখ হচ্ছে বয়স্ক বুজুর্গ, অনেক জাননেওয়ালা ব্যক্তি, তাদেরকে বলবেন, আমাকে বলবেন শাহিনুর ভাই। প্রত্যেক মুসলমান একে অপরের ভাই, ভাই অথবা স্যার। যেহেতু আমি কম্পিটিটিভ এক্সাম পড়াই, স্যার বললে পারেন, ভাই বললে আরও ভালো, হয়তো ভাই বলবেন, এটা আমি পছন্দ করি না। আমি এই সমাজের লোক, এই সমাজের, কিন্তু আমার গৃহের কাছে মাঝাবি জামাতের মসজিদ আছে। ওই মসজিদে যদি আমি ওদের নামাজের সময় ওদের ওই ইমামের পিছনে সলাৎ নিয়মিতভাবে আদায় করি, তবে কি আমি ভুল করব? মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। বিষয় হচ্ছে, আপনি যদি সলাৎ আদায় করেন, ওনার আকীদা যদি শুদ্ধ থাকে, আকীদা স্পষ্ট, আল্লাহ তাআলা সাত আসমানের উপরে থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না, তাবিজে রোগ সারে না, এরকম যদি ওনার মধ্যে কনসেপ্ট ক্লিয়ার থাকে, তার পেছনে আপনার সলাৎ জায়েজ, কোনো ভুল নাই। এক নম্বর। দুই নম্বর কথা, আমি বলবো যে আপনার উচিত নয় নামাজ পড়া, এটা আমার কথা, ভালো করে বুঝেন কেন উচিত নয়। কারণ আমি মাযহাবি লোক ছিলাম, তো আমি বুঝি। তাদের পেছনে সলাত আদায় করলে সূরা ফাতিহা ঠিকঠাক পড়ার সময় পাওয়া যায়। মাগরিবের তিন নম্বর রাকাতে সূরা ফাতিহা পড়াচ্ছে যুদ্ধ করা অনেক ভালো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু, আমি এত দূর পড়েছি, কোন একদিন মানে সফরে থাকি তো, কোথায় কোথায় নামাজ পড়তাম জানি না কোন মসজিদ, ইয়াকা এ অব্দি পড়েছি, ইমাম সাহেব রুকুতে চলে গেছে। বলেন আপনি এবার, আসি প্রথম কাতারে উঠে যদি নামাজ পড়ে বাস, কি ঘটনা? এক। দুই নম্বর, তাদের সলাতের মধ্যে খুশু খুজু থাকে না। সরি আমার ভাইরা, সঠিক কথা বলতে হবে, বললাম না, তাদের নামাজের মধ্যে খুশু খুজু থাকে না। কেমন দেখেন এই দৃশ্য দেখেছেন কিনা? আল্লাহু আকবার, এরকম দেখেছেন নামাজ পড়ার সময় এরকম তাকিয়ে থাকে, কেউ সাইডে আসছে এরকম দেখে, হয় কি হয় না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ কোনো ব্যক্তি যদি নামাজের সময় অন্যদিকে তাকায়, শয়তান তার নামাজটা নামাজকে ছিনিয়ে নিয়ে যায়। শাহিনুর ভাই, তাহলে নামাজের সময় কোথায় চোখ থাকবে? নামাজের সময় চোখ থাকবে সব সময় সেজদায়, সেজদার জায়গায়। এক সময় শুধু চোখটা আঙুলের কাছে যাবে, যখন আপনি আঙুল লড়াবেন তখন আঙুলের কাছে, বাদ বাকি যতক্ষণ নামাজে ততক্ষণ সেজদার যেখানে সেজদা দিচ্ছেন ওখানে চোখ, সাইডে কিছু দেখা যাবে না। কথা বোঝা গেল? তিন নম্বর পয়েন্ট, তাদের যে সলাতের তাড়াহুড়ো, এতে তাদিলে আরকান যেটা সুন্দর করে নামাজ পড়া, সেই নামাজ আপনার হবে না। চার নম্বর, ওনারা সালাম ফিরে আল্লাহুম্মা আমিন, আপনার তো বহু জিকির আজগার বাকি, আপনাকে একটা বিব্রত ফিল হয়, আপনার পাশে যে থাকে সে আপনার সম্পর্কে খারাপ কনসেপ্ট কনসেপ্ট রাখে। অতএব আপনার সৌভাগ্য যে আপনি এই সমাজের লোক, আর দুর্ভাগ্য যে ওই সমাজে নামাজ পড়েন।
কষ্ট পাবেন না, কথাটা বুঝেন। অতএব এখানে আসবেন সুকুনের সাথে কত সুন্দর আপনি সালাত আদায় করবেন, তারপরে এটা এই থেকে আপনি বেশি বেনিফিটেড হবেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক আতা করুক, আমিন। আচ্ছা, এই জামাতের বহু লোক, আউযুবিল্লাহ, কি যে বলতে যাচ্ছেন বুঝলাম না গো। আচ্ছা, এই জামাতের বহু লোক নিজের আহলে হাদিস জামাত বাদ দিয়ে মাযহাবি ভাইদের মসজিদে সালাত আদায় করে, তারা কি ভুল করে? প্রশ্ন উত্তর পেয়ে গেছেন না? পেয়ে গেছেন তো, এটা বলার প্রয়োজন নেই, এটা বুঝেন। আমি যে ক্রাইটেরিয়া প্রথমে বলেছি জায়েজ, ওই ওই সিস্টেমগুলো রাখলে জায়েজ, সুন্দর করে সূরা ফাতিহা পড়তে পারছেন, আকীদা শুদ্ধ। আর আকীদা শুদ্ধ সিস্টেম জায়েজ হলে তো আলাদা মসজিদ থাকতো না, ওটা মসজিদ নাম্বার টু হতো। আচ্ছা, আবার কি বলছে, এই জামাতের বহু লোক, সব অভিযোগ ভাই, এগুলো প্রশ্ন না মনে হচ্ছে। বহু লোক প্রতি বছর পাথর চাপড়ি ওরস উৎসবে অংশগ্রহণ করে, তারা কি ঠিক করে? আচ্ছা, ওরস শব্দের অর্থ হচ্ছে বাসর ঘর, বাসর রাত। আর বাসর রাত মানে আল্লাহ তাআলার সাথে বাসর রাত, আস্তাগফিরুল্লাহ বলি, এটা কি জায়েজ? তার মানে ওরস মানে তারা বুঝে যে পীরের দরবারে যাচ্ছে ওই পীর আল্লাহর সাথে বাসর করে, আউযুবিল্লাহ। এবার বুঝেন জায়েজ কি জায়েজ না? সহিহ বুখারী হাদিস নম্বর এগারোশো আঠারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাদ্দিরু ইল্লা ইলা সালাসা মাসাজিদ, খবরদার নেকির উদ্দেশ্যে তিনটে মসজিদ ছাড়া পৃথিবীর আর কোথাও যেও না, পৃথিবীর আর কোথাও যেও না। আপনি এই মসজিদ থেকে বেনাদহতে যেতে পারেন নামাজ পড়তে, কিন্তু এই মসজিদ থেকে ওই মসজিদে নেকি বেশি করে হবে এটা ভেবে গেলে পাপ হবে। কথা বলতে পারলাম? এবার ওরস তো দূর কি বাত। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিনটে মসজিদ কোন মসজিদ? এক, মসজিদে হারাম মানে কাবা শরীফের মসজিদ। দুই, মসজিদে আকসা, ওই যে যেটা নিয়ে ঝামেলা। তিন, মসজিদে আনাইয়ানি নবমী, আমার মসজিদ নবমী মানে মদিনার মসজিদ। এই তিনটে মসজিদ ছাড়া নেকির উদ্দেশ্যে বেশি হবে যাওয়া যাবে না, তাহলে ওরসে যাওয়া যাবে না, একেবারে খাঁটি হারাম, ওখানে গেলে মুশরিক হয়ে ফিরে আসবেন। আমার শুনতে কষ্ট লাগলো যে আহলে হাদিসের লোক এই মাজার কেন্দ্রিক ইবাদত করে, এরা মুসলমান থাকবে না ভাই, এখানে গেলে মুসলমান থাকা যাবে না। অর্থাৎ তওবা করে আল্লাহর রাস্তায় আবার ফিরে আসবেন। পরের প্রশ্ন, শেষ প্রশ্ন, না আরেকটা আছে। এই জামাতের লোক মাঝাবি ঘরে বিয়ে করে, মাঝাবি জামাতে চলে চলে গেছে, তারা কি ভুল করেছে? অবশ্যই ভুল করেছে। মেয়ের বিয়ে সঠিক জায়গায় দিবেন, মাঝাবি ঘরে দেন না। আপনারা বিয়ে দেন আর আপনার মেয়েরা আমাকে ফোন করে, কথা বুঝেননি? আমাকে মানে আমাদেরকে ফোন করে। কত মহিলা যে ফোন করে দিয়ে বলে যে আমরা আহলে হাদিসের লোক, আমার আব্বা মাঝাবি ঘরে দিয়েছে, এখন আমাকে বলছে মহরম পালন করতে যেতে হবে, কী করবো স্যার? কত মহিলা যে অসহায়।
একটা মহিলার বাচ্চা হয়নি, কিছুদিন আগে ফোন করেছে, আট বছর হলো বাচ্চা হয়নি। তো মহিলা এরকম সিদ্ধান্ত নিয়েছে যে আমি যদি কিয়ামত পর্যন্ত আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখে, বাচ্চা না হয়, আমি কোথাও যাবো না, আল্লাহর কাছে সাহায্য চাইবো। আর তার স্বামী, তার মানে মা, মা বলতে গেলে স্বামীর মা, সরি স্বামীর মা ও শাশুড়ি, পুরো বাড়ির লোক বলছে যে কোনো মূল্যে ওই যে কোন কবিরাজের কাছে নিয়ে যাবে, কোন তাবিজ দিবে, তারপরে বাচ্চা হবে। এখন আমাকে বলছে স্যার আমি ওদের কথা শুনে যেতে বাধ্য, আর আমি আমার এই জায়গায় এখন আমি কি করব? তা আমি বললাম যে স্বামীকে আপনি খোলা তালাক নিয়ে চলে আসেন, কেননা শিরক করলে জাহান্নামী, আর এই অবস্থায় মারা গেলে আল্লাহ তাআলা এটুকুর জন্য হয়তো আপনাকে জান্নাতে দেবে, কারণ শিরক করে তার রাস্তা নাই। দ্বিতীয়, কারণ সন্তান দেওয়ার মালিক কে? পাথর চাপড়ি নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি বিশ্বাস করে যাবেন, তাহলে ওর চেয়ে একটা সংসার ভাঙা ভালো। কথা শুনতে খারাপ লাগলে এটাই বাস্তবতা। আপনার মেয়ের শেষ নামাজটাও ঠিকঠাক হবে না, চল্লিশ কদম করবে, মিলাদ মাহফিল করবে, তাহলে আপনি তার ঘরে কেন বিয়ে দেবেন? তারপরে তাদের আকীদা তো শুদ্ধ নয়। আসলে মাযহাবি বলতে গেলে যেটা বলা হয়, এটা তো মাযহাবি না, এটা তো নকল হানাফি। আসল হানাফি তো আমরা রে ভাই, আমরা। ইজা সাওয়াল হাদিসি ফাওয়া মাযহাবি, ইমাম আবু হানিফার কথা, যেটা সহিহ হাদিস ওটা আমার মাযহাব, আমরা পাক্কা হানাফি। আর যাদের কথা বলছেন এরা নকল হানাফি। কারণ চারজন ইমাম রয়েছে, চারজন ইমাম, চারজন ইমামকে সালাতের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনজন ইমাম বলছে যদি কোনো সন্তান নামাজ না পড়ে মেরে ফেলতে হবে, গলা উড়িয়ে দিতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, তিনি বলেছেন কি, যদি তোমার সন্তান নামাজ না পড়ে তুমি ঘরে ঢুকিয়ে দাও, অতক্ষণ মারো যতক্ষণ ও মরে যায়, আর না হলে বলবে যে হ্যাঁ আমি নামাজ পড়বো। তার মানে এই কথা অনুযায়ী প্রত্যেক হানাফিকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আসবে। দেখবেন খালি শুকুর আলী, সব সব শুকুর আলী। মাগরিবে এই সাথে যান, লোক পাবেন, বেশিরভাগই এরকম অবস্থা। অতএব এ দিয়ে কাজ নাই, অতএব বিয়ে দিবেন না, বিয়ে পরিহার করবেন, নাহলে পরে পস্তাবেন, মেয়ের ভুল হবে। আহলে হাদিস ঘরে বহু পাত্রী থাকা সত্ত্বেও বিদাতির মেয়েকে বিবাহ করা জায়েজ কি? উত্তর তো পেয়ে গিয়েছেন। ও না না সরি, একটু ভুল হলো ভুল হলো। আচ্ছা, ও আহলে হাদিস ঘরে বহু পাত্রী থাকা সত্ত্বেও বিদাতি মেয়েকে বিবাহ করা জায়েজ কিনা? পুরুষ হলে জায়েজ। ভাই কথাকে বুঝতে হবে, আমি কিন্তু একজন শিক্ষক মানুষ, আমার প্রত্যেকটা কথা একটু গুরুত্ব দিয়ে বুঝতে হবে। পুরুষ হলে জায়েজ। বেশিরভাগ পরিবারের মণ্ডল হচ্ছে নারী, ওই বাড়ির পুরুষ না, পুরুষ না, পুরুষ হলে জায়েজ। মানে কি, যদি you have power to control your wife, যদি আপনার ক্ষমতা থাকে যে আপনার হাতের ইশারায় বউ ঘুরবে, তবে এই জামাতের লোক ছেড়ে ওই জামাতের বেশি করে বিয়ে করেন, একটা মেয়ে তো বাঁচুক। কথা বোঝা গেল কিনা? কিন্তু আপনি বুঝতে পারছেন যে না, মনে হয় আমি স্টিয়ারিং ঠিক রাখতে পারবো না, আমার মধ্যে দুর্বলতা আছে, সো আপনি এখান থেকে বাঁচবেন, আপনি ভাইদের ঘরেরই কেন কোনো কন্যাকে বিয়ে করেন। কিন্তু ওইটা কিন্তু খুব ডেঞ্জার জোন, যে এসে না হয় আপনাকে বা শাসন করে, আপনাকে শাসন করলে শেষ। তাহলে যার মধ্যে একটু দুর্বলতা রয়েছে সে নিজেদের মধ্যে বিয়ে করুন, আর যার মধ্যে দুর্বলতা না হয়েছে পারলে অন্য ধর্মের বিয়ে করেন, অসুবিধা নেই। ইসলাম ধর্মে দীক্ষিত করে বিয়ে করেন, আর একটা সুন্দর সমাজের লোক বাড়বে। অতএব হে আমার প্রতিপালক, যে কথাগুলো বললাম।